সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের হোমিওপ্যাথি গল্প অ্যাসিডাম নাইট্রিকাম, গভীর ক্ষত ও তীব্র যন্ত্রণার গল্প। বিকেলের মিষ্টি আলোয় বসার ঘরে বসে গল্প করছিল দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। চায়ের কাপে চুমুক দিতে দিতে হোমিওপ্যাথির পুরনো বইটা সামনে খুলে রাখল অনিক। ইরাক উৎসুক হয়ে বলল, দাদা আজ কোনো নূতন হোমিওপ্যাথি ওষুধের গল্প শোনাবে? কাল তো আর্জেন্টাম নাইট্রিকাম নিয়ে বললে। আঁখি ভাবল কিছুক্ষণ, তারপর বলল, হ্যাঁ দাদা, এবার এমন কিছু বলো যা ব্যথা আর ক্ষতের জন্য খুবই ভালো। অনিক একটু হাসল, ঠিক আছে, আজ তোমাদের বলবো অ্যাসিডাম নাইট্রিকাম নিয়ে, যা মূলত তীব্র ব্যথা, গভীর ক্ষত আর সংবেদনশীল মনের জন্য ব্যবহৃত হয়। অনিক বইয়ের পাতা উল্টাতে উল্টাতে শুরু করলো, এই ওষুধ তাদের জন্য যাদের শরীরে এমন ব্যথা হয় যেন কেউ কাঁটা বা ছুরি দিয়ে খোঁচাচ্ছে। ইরাক চমকে উঠল, ওহ, এটা তো ভয়ানক শোনাচ্ছে। অনিক হেসে বলল, হ্যাঁ, বিশেষ করে গভীর ক্ষত, মুখের আলসার, পাইলসের ক্ষেত্রে এই ব্যথা অনুভূতি হয়। যাদের শরীরে ছোট ছোট ক্ষত বা আলসার হলে সহজে রক্ত পড়ে আর সেই ক্ষত ভালো হতে চায় না, তাদের জন্যে এই ঔষধ দারুণ কাজ করে। আঁখি মাথা নেড়ে বলল, আমার এক বান্ধবীর মুখে সব সময় ঘা হয় আর সেটা সারতে অনেক সময় লেগে যায়। যারা সহজে রেগে যায়, বিরক্ত হয়, সব কিছুতে খারাপ দিক খোঁজে, তাদের জন্যে ও এটি উপকারী। ইরাক মজা করে বলল, মানে যদি আঁখি খুব বেশি রেগে যায় তাহলে ওর দরকার হতে পারে? আঁখি বিরক্ত হয়ে বলল, ইরাক, আমি অতটা খিটখিটে নই। এই ওষুধ বিশেষ করে কার্যকর যাদের সবসময় মনে হয় তারা কোনো ভয়ানক রোগে আক্রান্ত, অথচ বাস্তবে তেমন কিছু হয় না। আঁখি বলল, মানে যাদের একটু সর্দি লাগলে মনে হয় তারা ভয়ানক অসুস্থ? অনিক মাথা নেড়ে বলল, ঠিক তাই। এরা সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, ভয় পায়। যাদের ক্ষত থেকে দুর্গন্ধ বের হয়, পুঁজ জমে যায় বা ত্বকে কালচে ছোপ পড়ে, তাদের ক্ষেত্রেও অ্যাসিডাম নাইট্রিকাম দারুণ কার্যকর। ইরাক মুখ বিকৃত করে বলল, ইস, এটা তো খুব বাজে অবস্থা। অনিক বই বন্ধ করল। এই বই, এই ঔষধ মূলত গভীর ক্ষত, তীক্ষ্ণ ব্যথা, সংবেদনশীল মন আর মৃত্যু ভয়ের মতো মানসিক সমস্যায় ব্যবহৃত হয়। আঁকি ভাবল কিছুক্ষণ, তারপর বলল, এটা তাহলে শুধু শরীরের জন্য নয়, মনকেও ভালো রাখে। অনিক বলল, হ্যাঁ, হোমিওপ্যাথি শরীর আর মনের একসাথে যত্ন নেয়।
ইরাক হেসে বলল, হোমিওপ্যাথি তো আসলে জাদুর মতো। তাদের আলোচনার মাঝে সন্ধ্যা নেমে এলো আর তিন ভাই বোন নূতন এক ওষুধের গল্প থেকে শিখল অ্যাসিডাম নাইট্রিকাম শুধু ক্ষত নয়, ব্যথা এবং মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দিতে সক্ষম। তো সুপ্রিয় দর্শক, আজকের এই হোমিওপ্যাথি গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।